মানুষ মারা গেলে কেন মানুষের পানির মধ্যে বড়ই পাতা দেওয়া হয়? কারণ আল্লাহর হাবিব যখন মেরাজে গিয়েছিলেন তখন শেষ স্টেশন যেখানে ছিল সেটার নাম ছিল সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মানে হলো বড়ই গাছ। জান্নাতে যাওয়ার যে রাস্তা আছে রে, রাস্তার দুই পাশে আল্লাহ কুল গাছ বড়ই গাছ লাগাই রাখছে। আরো জোরে সুবহানাল্লাহ কন। দুনিয়ার মানুষ তার পানির মধ্যে বড়ই পাতা দিয়া ওই পানিটা গরম করে, পানিটা দিয়া গোসল করায়, আর আল্লাহরে কয়, আল্লাহ জান্নাতি গাছের পাতা দিয়া পানিটা গরম করছি, আমার ভাই, আমার চাচা, আমার মামা, আমার বোন, আমার মা, আমার দাদি, আমার নানিকে আল্লাহ তুমিও জান্নাতের মেহমান বানাই দিও। ঠিক না বেটি? সবাই মিলে আমাকে আতর গোলাপ দিয়ে আসা যাবে রে। সুন্দর করে কাপড় চোপড় পড়াইয়া একজনের কাঁধের থেকে আরেকজনের কাঁধে পালাক্রমে সবাই জঙ্গলের দিকে নিয়ে রওনা দিবে। কেউ আমাকে বাঁচাইতে পারবে না। আজকে যারা মাহফিলে আসছেন, যারা মসজিদকে ভালোবাসেন।